কে বলেছে আপনাদেরকে মাহফিল করতে? প্রয়োজন কি ছিল এগুলা? যেই মাহফিলে আলেম ওলামা নারীর পর্দা নিয়ে আলোচনা করবে, সেই মাহফিলের পাশে নারীরা বেপর্দা হয়ে বেগানা পুরুষের সাথে ধাক্কা খেয়ে কমপ্লিট ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এগুলো তো আয়ামে জাহেলিয়া যুগকে পর্যন্ত হার মানিয়ে ফেলেছে। এখানে আলেম ওলামা বসে আছেন, যদি একটা লফজ যদি ভুল বলি আমি আপনাদের এখান থেকে এক সেকেন্ডের জন্য আর দাঁড়াবো না, সোজা চলে যাব। যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি বলে থাকি, আপনি যত বড় হোক না কেন আপনাকে কথা মানতেই হবে। কি পেয়েছেন এগুলা? মাহফিলে মানুষ আসুক না আসুক এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। আমি ধরে ধরে কাউরে জান্নাতে ঢুকাইতে পারবো না। কিন্তু মাহফিলের মজলিসের আদব যদি রক্ষা করতে না পারেন, মজলিসের বেহুরমতি যদি আপনি করেন, এগুলো কোন মজলিস আপনারা জানেন? বিন্দু পরিমাণ ধারণা আছে? আপনি প্যান্ডেল সাজিয়ে বসে গেছেন, মনে করছেন এটা মাহফিল সাজিয়ে দিয়েছি, এটা কোন ধরনের মজলিস আপনার আইডিয়া নাই। এই একটা মজলিসের জন্য আল্লাহর জমিনের মধ্যে অসংখ্য ফেরেশতা মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে এই ধরনের একটা মজলিসের তালাশের জন্য। যখন এই ধরনের মজলিস পেয়ে যায়, ফেরেশতারা পাখনা বিছিয়ে, নূরানি ডানা বিছিয়ে আল্লাহর বান্দাগুলার মাথার উপরে রহমত নাজিল করতে থাকেন। তখন আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, মা ইয়াকুলু ইবাদি, ও ফেরেশতা, আমার বান্দাগুলা কি বলতেছে এখানে বসে বসে? মা ইয়াকুলু ইবাদি, বান্দা কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার জিকির করার জন্য একত্রিত হয়েছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, হাল রাউনি, বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার ইজ্জতের কসম আপনার বান্দা আপনাকে দেখে নাই। দেখে নাই? বলে না, দেখে নাই। না দেখে আমার জিকির করছে? বলে হ্যাঁ। ওয়া কাইফা হাল রাউনি, যদি আমাকে দেখতো? বলে আল্লাহ যদি আপনাকে দেখতো সেকেন্ডের জন্য জিকির জুবান থেকে ফেলতো না। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতা, ফামা ইয়াসআলুনি, আমার বান্দা কিসের আশায়, কোন চাহতে, কি নিয়তে আমার বান্দা এখানে একত্রিত হয়েছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা পৃথিবীর কোনো ধন দৌলতের জন্য একত্রিত হয় নাই, তারা একমাত্র আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের জন্য একত্রিত হয়েছে। তখন আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা বান্দা কি জান্নাত দেখেছে? বলে না আল্লাহ, জান্নাত বান্দা দেখে নাই। বলে না দেখে জান্নাতের আশা করছে? বলে হ্যাঁ। যদি দেখতো? বলে আল্লাহ যদি দেখতো, ফজর পড়ে যখন হাত উঠাতো, জোহর পড়ে যখন হাত উঠাতো, আসর পড়ে যখন হাত উঠাতো, মাগরিব পড়ে যখন হাত উঠাতো, এশা পড়ে যখন হাত উঠাতো, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, যাই নামাজের মধ্যে বসে তাহাজ্জুদের সময় যখন হাত উঠাতো, আল্লাহ জান্নাত ছাড়া আর কিছুই আপনার কাছে চাইতো না।
একদিকে গুনাহগার হচ্ছেন মেলার নাম দিয়ে অবাধ মেলামেশার আয়োজন করে, আরেকদিকে গুনাহগার হচ্ছেন মাহফিলের নামে এক ধরনের এক অভিনয় করার কারণে। যে আল্লাহর ওলির ওরসের নাম দিয়েছেন, খোদার কসম করে বলেন, ওই আল্লাহর ওলি গরিবে নওয়াজের সিরতের মধ্যে গোসিনকালেও আপনি এই ধরনের একটা পরিবেশ দেখতে পাবেন। আপনারা কি করলেন এটা? আল্লাহর কসম, আমি যখন আসছিলাম প্রতিটা মুহূর্ত আমি দেখেছি আর আল্লাহর দরবারে ফানা চেয়েছি, আল্লাহ পাক আমাকে হেফাজত করুন। এখানে আমি এসেছি আপনাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআন ও সুন্নাহ শোনানোর জন্য। সেই মজলিসেই যদি কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয়, এর চাইতে বড় দুঃখনীয় বিষয় আমাদের জন্য আর কি হতে পারে? আপনারা তো এগুলা করে ঘুমিয়ে যাবেন, এগুলা করে আপনারা চার দেওয়ালের ভেতরে ঢুকে যাবেন। যখন এগুলা মিডিয়ার মধ্যে যাবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন বাতিলরা দেখবে, তখন আমাদেরকে নিয়ে তানা মারবে, আমাদেরকে তানা মারবে। যদি আপনাদের এগুলাই যদি মন মানসিকতা থাকতো, শুধু শুধু এখানে এগুলা ইন্তজামের প্রয়োজন কি ছিল? আপনারা এগুলাই করতেন। যেই মাহফিলে আলেম ওলামা নারীর পর্দা নিয়ে আলোচনা করবে, সেই মাহফিলের পাশে নারীরা বেপর্দা হয়ে বেগানা পুরুষের সাথে ধাক্কা খেয়ে কমপ্লিট ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। প্রয়োজন কি ছিল এগুলা? কে বলেছে আপনাদেরকে মাহফিল করতে? এগুলো তো আয়ামে জাহেলিয়া যুগকে পর্যন্ত হার মানিয়ে ফেলেছে। এখানে আলেম ওলামা বসে আছেন, যদি একটা লফজ যদি ভুল বলি আমি, আপনাদের এখান থেকে এক সেকেন্ডের জন্য আর দাঁড়াবো না, সোজা চলে যাব। যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি বলে থাকি, আপনি যত বড় হোক না কেন আপনাকে কথা মানতেই হবে। কি পেয়েছেন এগুলা? মাহফিলে মানুষ আসুক না আসুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। আমি ধরে ধরে কাউরে জান্নাতে ঢুকাইতে পারবো না। কিন্তু মাহফিলের মজলিসের আদব যদি রক্ষা করতে না পারেন, মজলিসের বেহুরমতি যদি আপনি করেন, এগুলো কোন মজলিস আপনারা জানেন? বিন্দু পরিমাণ ধারণা আছে? আপনি প্যান্ডেল সাজিয়ে বসে গেছেন, মনে করছেন এটা মাহফিল সাজিয়ে দিয়েছি, এটা কোন ধরনের মজলিস আপনার আইডিয়া নাই। এই একটা মজলিসের জন্য আল্লাহর জমিনের মধ্যে অসংখ্য ফেরেশতা মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে এই ধরনের একটা মজলিসের তালাশের জন্য। যখন এই ধরনের মজলিস পেয়ে যায়, ফেরেশতারা পাখনা বিছিয়ে, নূরানি ডানা বিছিয়ে আল্লাহর বান্দাগুলার মাথার উপরে রহমত নাজিল করতে থাকেন। তখন আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, মা ইয়াকুলু ইবাদি, ও ফেরেশতা, আমার বান্দাগুলা কি বলতেছে এখানে বসে বসে? মা ইয়াকুলু ইবাদি, বান্দা কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার জিকির করার জন্য একত্রিত হয়েছে।
তখন আল্লাহ জিজ্ঞাসা করে, হাল রাআউনি, বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আপনার বান্দা আপনাকে দেখে নাই। দেখে নাই? বলে না, দেখে নাই। না দেখে আমার জিকির করছে? বলে হ্যাঁ। ওয়া কাইফা হাল রাআউনি, যদি আমাকে দেখতো? বলে আল্লাহ যদি আপনাকে দেখতো সেকেন্ডের জন্য জিকির জুবান থেকে ফেলতো না। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতা, ফামা ইয়াসআলুনি, আমার বান্দা কিসের আশায়, কোন চাহতে, কি নিয়তে আমার বান্দা এখানে একত্রিত হয়েছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা পৃথিবীর কোনো ধন দৌলতের জন্য একত্রিত হয় নাই, তারা একমাত্র আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের জন্য একত্রিত হয়েছে। তখন আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা বান্দা কি জান্নাত দেখেছে? বলে না আল্লাহ, জান্নাত বান্দা দেখে নাই। বলে না দেখে জান্নাতের আশা করছে? বলে হ্যাঁ। যদি দেখতো? বলে আল্লাহ যদি দেখতো, ফজর পড়ে যখন হাত উঠাতো, জোহর পড়ে যখন হাত উঠাতো, আসর পড়ে যখন হাত উঠাতো, মাগরিব পড়ে যখন হাত উঠাতো, এশা পড়ে যখন হাত উঠাতো, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, যাই নামাজের মধ্যে বসে তাহাজ্জুদের সময় যখন হাত উঠাতো, আল্লাহ জান্নাত ছাড়া আর কিছুই আপনার কাছে চাইতো না। তখন আল্লাহ জিজ্ঞাসা করেন, কিসের থেকে বাঁচতে চায়? বলে জাহান্নাম থেকে। তো বান্দা কি জাহান্নাম দেখেছে? বলে না, জাহান্নাম দেখে নাই। যদি দেখতো, বলে এমন ভাবে পালিয়ে যেত, তারা আপনার দ্বীনের প্রতি এমন পাবন্দ হয়ে যেত, পৃথিবীর হাজার শক্তি তাদেরকে দ্বীনের বাহিরে নিয়ে যেতে পারতো না। তখন আমার আল্লাহ কথা বলে দিয়েছেন, ওলামা উপস্থিত আছে। আমার আল্লাহ বলে, ফাআশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতা সাক্ষী হয়ে যা, দলিল হয়ে যা, আমি আমার ওই সমস্ত বান্দাগুলাকে মাফ করে দিয়েছি। সাজিয়েছেন কোন মজলিস? এটা গুনাহ মাপের মজলিস, আর আপনি তার পাশে গুনাহ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। জি বলেন, সাজিয়েছেন গুনাহ মাফের জন্যে, আপনারা ব্যবস্থা করেছেন গুনাহ করার জন্যে। দাঁড়াইলো কি আমারে বলেন? ডাইরেক্ট আল্লাহর বিধানের সাথে মস্কারি না, আল্লাহর বিধানের সাথে বিটলামি না। আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের পায়ে ধরে বলছি, আমি আর একটা কথাও বলবো না। আপনারা গুনাহগার হন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে হকের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, হকের দাওয়াতটা আমি শোনাই দিলাম। আপনি হকের পথে আসবেন কি আসবেন এটা আপনার একান্ত বিষয়। আমি আপনাকে জোর করে আনতে পারবো না। জোর করে আনা যাবে না। হেদায়েতের মালিককে, কপালে হেদায়েত থাকলে আপনি আসবেন, হেদায়েত না থাকলে আপনি আসবেন না। বাস, যদি হক বলে থাকি দুয়ার মধ্যে ইয়াদ রাখবেন, যদি না হক বলি গালাগালি করবেন, কোনো অসুবিধা নেই।
তবে আমি একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ রেখে যাচ্ছি, আগামীতে এই ধরনের এগুলো আর করবেন না, আল্লাহর ওয়াস্তে। হয় আপনি যেগুলা করছেন দুনিয়ার জন্য এগুলা করেন, কারণ আমাদের তো এখন দুনিয়া বেশি দরকার, কথা বলেন ঠিক না? করেন, আপনি দুনিয়ার জন্য করেন। তবে এই ধরনের মাহফিল ইন্তেজাম করে আপনি আল্লাহর বিধানের সাথে বিটলামি করার কোনো অধিকার আপনার নেই, আল্লাহর বিধান সীমা লঙ্ঘন করার কোনো অধিকার আপনার নাই। আমার কথা সহজ এবং স্পষ্ট কথা, কথাকে আমি বোঝাতে পারছি? এবার হন, এদিকে আমি কথা বলছি, ওদিকে বাঁশি বাজাচ্ছে। বলেন এবার, বলেন, আপনারা বলেন। বাস আমি বিদায় নিচ্ছি, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করবো আপনাদের জন্যে। মনে থাকবে আপনাদের কথা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের যদ্দূর আসার সুযোগ হয়েছে, আমিও যতক্ষণ এসেছি, আল্লাহ আমাদের আশাকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের তকদিরে যদি রাখে আল্লাহ হেদায়ত দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বলেছে আপনাদেরকে মাহফিল করতে? প্রয়োজন কি ছিল এগুলা? যেই মাহফিলে আলেম ওলামা নারীর পর্দা নিয়ে আলোচনা করবে, সেই মাহফিলের পাশে নারীরা বেপর্দা হয়ে বেগানা পুরুষের সাথে ধাক্কা খেয়ে কমপ্লিট ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এগুলো তো আয়ামে জাহেলিয়া যুগকে পর্যন্ত হার মানিয়ে ফেলেছে। এখানে আলেম ওলামা বসে আছেন, যদি একটা লফজ যদি ভুল বলি আমি আপনাদের এখান থেকে এক সেকেন্ডের জন্য আর দাঁড়াবো না, সোজা চলে যাব। যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি বলে থাকি, আপনি যত বড় হোক না কেন আপনাকে কথা মানতেই হবে। কি পেয়েছেন এগুলা? মাহফিলে মানুষ আসুক না আসুক এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। আমি ধরে ধরে কাউরে জান্নাতে ঢুকাইতে পারবো না। কিন্তু মাহফিলের মজলিসের আদব যদি রক্ষা করতে না পারেন, মজলিসের বেহুরমতি যদি আপনি করেন, এগুলো কোন মজলিস আপনারা জানেন? বিন্দু পরিমাণ ধারণা আছে? আপনি প্যান্ডেল সাজিয়ে বসে গেছেন, মনে করছেন এটা মাহফিল সাজিয়ে দিয়েছি, এটা কোন ধরনের মজলিস আপনার আইডিয়া নাই। এই একটা মজলিসের জন্য আল্লাহর জমিনের মধ্যে অসংখ্য ফেরেশতা মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে এই ধরনের একটা মজলিসের তালাশের জন্য। যখন এই ধরনের মজলিস পেয়ে যায়, ফেরেশতারা পাখনা বিছিয়ে, নূরানি ডানা বিছিয়ে আল্লাহর বান্দাগুলার মাথার উপরে রহমত নাজিল করতে থাকেন। তখন আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, মা ইয়াকুলু ইবাদি, ও ফেরেশতা, আমার বান্দাগুলা কি বলতেছে এখানে বসে বসে? মা ইয়াকুলু ইবাদি, বান্দা কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার জিকির করার জন্য একত্রিত হয়েছে।
তখন আল্লাহ জিজ্ঞাসা করে, হাল রাউনি, বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার ইজ্জতের কসম আপনার বান্দা আপনাকে দেখে নাই। দেখে নাই? বলে না, দেখে নাই। না দেখে আমার জিকির করছে? বলে হ্যাঁ। ওয়া কাইফা হাল রাউনি, যদি আমাকে দেখতো? বলে আল্লাহ যদি আপনাকে দেখতো সেকেন্ডের জন্য জিকির জুবান থেকে ফেলতো না। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতা, ফামা ইয়াসআলুনি, আমার বান্দা কিসের আশায়, কোন চাহতে, কি নিয়তে আমার বান্দা এখানে একত্রিত হয়েছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা পৃথিবীর কোনো ধন দৌলতের জন্য একত্রিত হয় নাই, তারা একমাত্র আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের জন্য একত্রিত হয়েছে। তখন আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা বান্দা কি জান্নাত দেখেছে? বলে না আল্লাহ, জান্নাত বান্দা দেখে নাই। বলে না দেখে জান্নাতের আশা করছে? বলে হ্যাঁ, যদি দেখতো? বলে আল্লাহ যদি দেখতো, ফজর পড়ে যখন হাত উঠাতো, জোহর পড়ে যখন হাত উঠাতো, আসর পড়ে যখন হাত উঠাতো, মাগরিব পড়ে যখন হাত উঠাতো, এশা পড়ে যখন হাত উঠাতো, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, যাই নামাজের মধ্যে বসে তাহাজ্জুদের সময় যখন হাত উঠাতো, আল্লাহ জান্নাত ছাড়া আর কিছুই আপনার কাছে চাইতো না। একদিকে গুনাহগার হচ্ছেন মেলার নাম দিয়ে অবাধ মেলামেশার আয়োজন করে, আরেকদিকে গুনাহগার হচ্ছেন মাহফিলের নামে এক ধরনের এক অভিনয় করার কারণে। যে আল্লাহর ওলির ওরসের নাম দিয়েছেন, খোদার কসম করে বলেন, ওই আল্লাহর ওলি গরিবে নওয়াজের সিরতের মধ্যে গোসিন কালেও আপনি এই ধরনের একটা পরিবেশ দেখতে পাবেন। আপনারা কি করলেন এটা? আল্লাহর কসম, আমি যখন আসছিলাম প্রতিটা মুহূর্ত আমি দেখেছি আর আল্লাহর দরবারে ফানা চেয়েছি, আল্লাহ পাক আমাকে হেফাজত করুন। এখানে আমি এসেছি আপনাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআন ও সুন্নাহ শোনানোর জন্য। সেই মজলিসেই যদি কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয়, এর চাইতে বড় দুঃখনীয় বিষয় আমাদের জন্য আর কি হতে পারে? আপনারা তো এগুলা করে ঘুমিয়ে যাবেন, এগুলা করে আপনারা চার দেওয়ালের ভেতরে ঢুকে যাবেন। যখন এগুলা মিডিয়ার মধ্যে যাবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন বাতিলরা দেখবে, তখন আমাদেরকে নিয়ে তানা মারবে, আমাদেরকে তানা মারবে। যদি আপনাদের এগুলাই যদি মন মানসিকতা থাকতো, শুধু শুধু এখানে এগুলা ইন্তজামের প্রয়োজন কি ছিল? আপনারা এগুলাই করতেন। যেই মাহফিলে আলেম ওলামা নারীর পর্দা নিয়ে আলোচনা করবে, সেই মাহফিলের পাশে নারীরা বেপর্দা হয়ে বেগানা পুরুষের সাথে ধাক্কা খেয়ে কমপ্লিট ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। প্রয়োজন কি ছিল এগুলা? কে বলেছে আপনাদেরকে মাহফিল করতে? এগুলো তো আয়ামে জাহেলিয়া যুগকে পর্যন্ত হার মানিয়ে ফেলেছে।
এখানে আলেম ওলামা বসে আছেন, যদি একটা লফজ যদি ভুল বলি আমি আপনাদের এখান থেকে এক সেকেন্ডের জন্য আর দাঁড়াবো না, সোজা চলে যাব। যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি বলে থাকি, আপনি যত বড় হোক না কেন আপনাকে কথা মানতেই হবে। কি পেয়েছেন এগুলা? মাহফিলে মানুষ আসুক না আসুক এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। আমি ধরে ধরে কাউরে জান্নাতে ঢুকাইতে পারবো না, কিন্তু মাহফিলের মজলিসের আদব যদি রক্ষা করতে না পারেন, মজলিসের বেহুরমতি যদি আপনি করেন, এগুলো কোন মজলিস আপনারা জানেন? বিন্দু পরিমাণ ধারণা আছে? আপনি প্যান্ডেল সাজিয়ে বসে গেছেন, মনে করছেন এটা মাহফিল সাজিয়ে দিয়েছি, এটা কোন ধরনের মজলিস আপনার আইডিয়া নাই। এই একটা মজলিসের জন্য আল্লাহর জমিনের মধ্যে অসংখ্য ফেরেশতা মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে এই ধরনের একটা মজলিসের তালাশের জন্য। যখন এই ধরনের মজলিস পেয়ে যায়, ফেরেশতারা পাখনা বিছিয়ে, নূরানি ডানা বিছিয়ে আল্লাহর বান্দাগুলার মাথার উপরে রহমত নাজিল করতে থাকেন। তখন আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করে, মা ইয়াকুলু ইবাদি, ও ফেরেশতা, আমার বান্দাগুলা কি বলতেছে এখানে বসে বসে? মা ইয়াকুলু ইবাদি, বান্দা কি বলছে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার জিকির করার জন্য একত্রিত হয়েছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, হাল রাউনি, বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার ইজ্জতের কসম আপনার বান্দা আপনাকে দেখে নাই। দেখে নাই? বলে না, দেখে নাই। না দেখে আমার জিকির করছে? বলে হ্যাঁ। ওয়া কাইফা হাল রাউনি, যদি আমাকে দেখতো? বলে আল্লাহ যদি আপনাকে দেখতো সেকেন্ডের জন্য জিকির জুবান থেকে ফেলতো না। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতা, ফামা ইয়াসআলুনি, আমার বান্দা কিসের আশায়, কোন চাহতে, কি নিয়তে আমার বান্দা এখানে একত্রিত হয়েছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা পৃথিবীর কোনো ধন দৌলতের জন্য একত্রিত হয় নাই, তারা একমাত্র আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের জন্য একত্রিত হয়েছে। তখন আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা বান্দা কি জান্নাত দেখেছে? বলে না আল্লাহ, জান্নাত বান্দা দেখে নাই। বলে না দেখে জান্নাতের আশা করছে? বলে হ্যাঁ। যদি দেখতো? বলে আল্লাহ যদি দেখতো, ফজর পড়ে যখন হাত উঠাতো, জোহর পড়ে যখন হাত উঠাতো, আসর পড়ে যখন হাত উঠাতো, মাগরিব পড়ে যখন হাত উঠাতো, এশা পড়ে যখন হাত উঠাতো, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, যাই নামাজের মধ্যে বসে তাহাজ্জুদের সময় যখন হাত উঠাতো, আল্লাহ জান্নাত ছাড়া আর কিছুই আপনার কাছে চাইতো না।
তখন আল্লাহ জিজ্ঞাসা করেন কিসের থেকে বাঁচতে চায়? বলে জাহান্নাম থেকে। তো বান্দা কি জাহান্নাম দেখেছে? বলে না, জাহান্নাম দেখে নাই। যদি দেখতো, বলে এমনভাবে পালিয়ে যেত, তারা আপনার দ্বীনের প্রতি এমন পাবন্দ হয়ে যেত, পৃথিবীর হাজার শক্তি তাদেরকে দ্বীনের বাহিরে নিয়ে যেতে পারত না। তখন আমার আল্লাহ কথা বলে দিয়েছেন, ওলামা উপস্থিত আছে। আমার আল্লাহ বলে ফাআশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতা সাক্ষী হয়ে যা, দলিল হয়ে যা, আমি আমার ওই সমস্ত বান্দাগুলাকে মাফ করে দিয়েছি। সাজিয়েছেন কোন মজলিস? এটা গুনাহ মাপের মজলিস, আর আপনি তার পাশে গুনাহ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। জি বলেন, সাজিয়েছেন গুনাহ মাফের জন্যে, আপনারা ব্যবস্থা করেছেন গুনাহ করার জন্যে। দাঁড়াইলো কি আমারে বলেন? ডাইরেক্ট আল্লাহর বিধানের সাথে মস্কারি না, আল্লাহর বিধানের সাথে বিটলামি না। আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের পায়ে ধরে বলছি, আমি আর একটা কথাও বলবো না। আপনারা গুনাহগার হন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে হকের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, হকের দাওয়াতটা আমি শোনাই দিলাম। আপনি হকের পথে আসবেন কি আসবেন এটা আপনার একান্ত বিষয়। আমি আপনাকে জোর করে আনতে পারবো না। জোর করে আনা যাবে না। হেদায়েতের মালিককে, কপালে হেদায়েত থাকলে আপনি আসবেন, হেদায়েত না থাকলে আপনি আসবেন না। বাস, যদি হক বলে থাকি দোয়ার মধ্যে ইয়াদ রাখবেন, যদি না হক বলি গালাগালি করবেন, কোনো অসুবিধা নেই। তবে আমি একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ রেখে যাচ্ছি, আগামীতে এই ধরনের এগুলো আর করবেন না, আল্লাহর ওয়াস্তে। হয় আপনি যেগুলা করছেন দুনিয়ার জন্য এগুলা করেন, কারণ আমাদের তো এখন দুনিয়া বেশি দরকার, কথা বলেন ঠিক না? করেন, আপনি দুনিয়ার জন্য করেন। তবে এই ধরনের মাহফিল ইন্তেজাম করে আপনি আল্লাহর বিধানের সাথে বিটলামি করার কোনো অধিকার আপনার নেই। আল্লাহর বিধান সীমা লঙ্ঘন করার কোনো অধিকার আপনার নাই। আমার কথা সহজ এবং স্পষ্ট কথা, কথাকে আমি বোঝাতে পারছি? এবার হন, এদিকে আমি কথা বলছি, ওদিকে বাঁশি বাজাচ্ছে। বলেন এবার, বলেন, আপনারা বলেন। বাস আমি বিদায় নিচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করবো আপনাদের জন্যে। মনে থাকবে আপনাদের কথা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের যদ্দূর আসার সুযোগ হয়েছে, আমিও যতক্ষণ এসেছি, আল্লাহ আমাদের আশাকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের তকদিরে যদি রাখে, আল্লাহ হেদায়ত দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।